সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা বালিশের নিচে এটি রেখে ঘুমান, শিক্ষা ও কর্মজগতের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনের সর্বক্ষেত্রে সফল হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমার সকল দর্শক বন্ধুদের জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা প্রত্যেকেই মা সরস্বতীর আরাধনা অবশ্যই করেছেন। আজ বুধবার 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন রাত্রিবেলায় একটি অব্যর্থ উপায় বা টোটকা নিয়ে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আমি চেষ্টা করেছি আপনাদের ব্যস্ততার কথা মাথায় রেখে ভিডিওটি যত সম্ভব ছোট করার। আজকে এই অব্যর্থ উপায় বা টোটকাটি যদি আপনারা সঠিকভাবে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা শোয়ার সময় করতে পারেন, তাহলে আপনাদের শিক্ষা ও কর্মজগতের সমস্ত বাধা দূর হবে। আপনি উচ্চ শিক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন অথবা চাকরির জন্য চেষ্টা করছেন অথবা আপনার কর্মজীবনে সাফল্য আসছে না, সমস্ত কিছুই কিন্তু উধাও হয়ে যাবে এই টোটকাটির মাধ্যমে। এটি একটি অব্যর্থ এবং প্রমাণিত টোটকা বা উপায়, এবং এই উপায়টি করতে আপনাদের একটুও সময় নষ্ট হবে না। খুব সহজেই আপনারা এই উপায়টি করতে পারবেন এবং যে কোনো ব্যক্তি এই উপায়টি করতে পারে। এটা অত্যন্ত ফলপ্রদায়ী একটি উপায়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা হয়। তিথিটিকে বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী অথবা সরস্বতী পঞ্চমীও বলা হয়ে থাকে। এটা প্রায় আমরা প্রত্যেকেই জানি। এই দিন মা সরস্বতীর আবির্ভাব তিথি এবং এই দিন মা সরস্বতীর আরাধনা করলে তার আশীর্বাদ পাওয়া যায়, তার কৃপা দৃষ্টি লাভ করা যায়। কিন্তু আমরা অনেকেই যে জিনিসটি জানি না, যে এই তিথিটিকে মদন পঞ্চমী এবং রতি কামদেব পূজাও হয়ে থাকে। এই জিনিসটি আমরা অনেকেই জানি না। আজকাল নানা রকম আমি আর্টিকেল দেখি যে সরস্বতী পুজোকে বাংলার ভ্যালেন্টাইন ডে কেন বলা হয়, 14ই ফেব্রুয়ারির দিন পড়েছে বলে কি এটা বাংলার ভ্যালেন্টাইন ডে হলো? এই তথ্যটি একেবারেই ভুল। আসল ব্যাপারটা হচ্ছে সরস্বতী পুজোর দিন রতি কামদেবের পুজো হয়। রতি কামদেব হচ্ছে স্বামী স্ত্রী, এদের দুজনার মধ্যে যদি ভাব ভালোবাসা ইত্যাদি কমে থাকে, যদি আকর্ষণ কমে গিয়ে থাকে, যদি কথায় কথায় ঝগড়া, খিটিমিটি, মনোমালিন্য ইত্যাদি লেগে থাকে, যদি মনে করেন যে দুজনার মধ্যে দূরত্ব বাড়ছে, তাহলে এই দিনটিতে একটি অব্যর্থ উপায় আপনারা করতে পারেন। এই উপায়টি স্বামী স্ত্রীর মধ্যে প্রেম সম্পর্ক আরও মধুর করে।
এবং যদি আপনারা স্বামী স্ত্রী দুজনের মধ্যে এমনিতেই অত্যন্ত ভালো সুসম্পর্ক আছে এবং সেটিকে আরও মজবুত রাখতে চান, সবার কুনজর থেকে বাঁচাতে চান, তাহলেও কিন্তু এই দিনটি অত্যন্ত ভালো। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা ভাবি যে সরস্বতী পুজোর দিন সবাই কেন ঘুরে বেড়ায় বা সরস্বতী পুজোকে কেন বাংলার ভ্যালেন্টাইন ডে বলা হয়, তার কারণ হচ্ছে এটি। এই দিন মদন পঞ্চমী এবং রতি কামদেব পুজো হয়। তো এই দিন না স্বামী স্ত্রীরা একটি কাজ করতে পারেন, সেটাও আমি আজকের ভিডিওটিতে বলে দেবো। সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আজকের ভিডিওটি অত্যন্ত তথ্যপূর্ণ এবং অনেক কিছু জানতে পারবেন, তাই আজকের ব্যস্ততার মধ্যেও একটু সময় বার করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা সরস্বতীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানান। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আমি বলে দেব যে সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা আপনারা বালিশের নিচে কী রেখে ঘুমোবেন। সরস্বতী পুজোর দিন রাত্রিবেলা যে জিনিসটি আপনারা রাখবেন বালিশের নিচে সেটি হচ্ছে ময়ূরের পালক। আপনারা চেষ্টা করবেন ছোট ছোট দেখতে তিনটি ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসতে এবং সেটা একটি হলুদ রঙের সুতো দিয়ে ভালো করে বেঁধে মা সরস্বতীর চরণের কাছে সেই ময়ূরের পালকটি অর্পণ করতে। মা সরস্বতীর ময়ূরের পালক অত্যন্ত পছন্দের। সকালবেলা যখন সরস্বতী পুজো দেবেন তখন মা সরস্বতীর চরণের কাছে এই ময়ূরের পালক অবশ্যই কিন্তু নিবেদন করবেন। তার সাথে সাথে আপনার পাঠ্যপুস্তক যেগুলি আপনি প্রতিদিন পড়েন এবং বই, খাতা, পেন, পেন্সিল, দোয়াত, কলম এবং তার সাথে বাদ্যযন্ত্র সমস্ত কিছু মা সরস্বতীর চরণের কাছে দেবেন। খাতা, বই সমস্ত কিছুর কিন্তু সরস্বতী পুজোর দিন পুজো হয়। এদিন কিন্তু শুধুমাত্র মূর্তির পুজো হয় না, তার সাথে সাথে যে সমস্ত জিনিস থেকে আমরা বিদ্যা বা জ্ঞান অর্জন করি সেই সমস্ত কিছুর পুজো হয়ে থাকে। ফুল বেলপাতা সহযোগে বই, খাতা, পেন, পেন্সিল সমস্ত কিছুর পুজো করবেন এবং মা সরস্বতীর চরণের কাছে ময়ূরের পালক অবশ্যই রাখবেন। বিজোড় সংখ্যক ময়ূরের পালক, তিনটি ময়ূরের পালক একটি হলুদ রঙের সুতো দিয়ে বেঁধে মা সরস্বতীর চরণের কাছে সেটি নিবেদন করবেন এবং তারপর মা সরস্বতীর চরণের কাছ থেকে সেটি নিয়ে নেবেন রাত্রিবেলা। রাত্রিবেলা সেই ময়ূরের পালকটি নিয়ে আপনি যে বিছানায় শোন সেই দিকে সেই বালিশ, যেটি আপনার নিজস্ব বালিশ, সেই বালিশের তলায় সেই ময়ূরের পালকটি আপনি রেখে দেবেন এবং তার আগে সেই ময়ূরের পালকের একটু হাওয়া নিজের চোখের ওপর নেবেন। ময়ূরের পালকের হাওয়া সামান্য একটু চোখের ওপর হাওয়াটা নিয়ে তারপর বালিশের তলায় সেই ময়ূরের পালকটি রেখে আপনি ঘুমোবেন।
তবে বলে রাখি বন্ধুরা, সরস্বতী পুজোর দিনের যে পালনীয় নিয়মবিধিগুলো আছে সেগুলি কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে, নতুবা এই উপায়টি কিন্তু কোনো কাজ করবে না। নিয়মের মধ্যে প্রথম যে নিয়মটি আসে সেটি হচ্ছে সরস্বতী পুজোর দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং প্রাতঃ স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে মা সরস্বতীর পুজোর আয়োজন করবেন এবং পূজা অর্চনা করবেন। মা সরস্বতীকে মনে প্রাণে স্মরণ করবেন, আপনার মনস্কামনা জানাবেন। সেদিন উপবাস রেখে মা সরস্বতীর পুজো করবেন এবং খাদ্য খাবারের যে বিধি নিষেধ আছে, আমি আগে দুটি ভিডিওতে জানিয়েছি পরিষ্কারভাবে, সেই খাদ্য খাবারের বিধি নিষেধগুলি মানবেন। উপবাস করে পুজো করে মা সরস্বতীর প্রসাদী কোনো সাদা বা হলুদ রঙের মিষ্টি জাতীয় জিনিস প্রথম খেয়ে উপবাস আপনি ভঙ্গ করবেন এবং সেদিন নারকেলি কুল অবশ্যই কিন্তু খাবেন। আপনি মা সরস্বতীর ভোগের প্রসাদ যদি পান তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন। যদি খিচুড়ি ভোগ কোথার থেকে পান, খিচুড়ি এবং ক্ষীর ভোগ যদি পান তাহলে নিজেকে অত্যন্ত ভাগ্যশালী মনে করবেন এবং সেটি আপনি খাবেন। কোনো রকম আমিষ জাতীয় জিনিস বা কোনো রকম তামাক বা মাদক জাতীয় জিনিস কিন্তু গ্রহণ করবেন না। যে জিনিসগুলো বর্জনীয় সেই নিয়মগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। সন্ধেবেলাও মা সরস্বতীর সামনে প্রদীপ, ধূপকাঠি, ধূপ ধুনা ইত্যাদি ধরিয়ে সন্ধ্যা আরতি করতে ভুলবেন না এবং রাত্রিবেলা হাত পা মুখ অত্যন্ত ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর আপনি একটি পরিষ্কার বিছানায় আসবেন। চেষ্টা করবেন আপনার যে বিছানার চাদরটি সেটি যেন সাদা বা হলুদ রঙের হয়, কালো বা নীল রঙের বা নোংরা বিছানার কভার যেন না হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সেদিন চেষ্টা করবেন একটা নতুন পরিষ্কার বিছানার চাদর বেছাতে এবং সাদা বা হলুদ রঙের বিছানার চাদর হলে অত্যন্ত ভালো হয়। এবং তারপর আপনার যে নির্দিষ্ট বালিশটি আছে সেই বালিশের মধ্যে আপনি সেই ময়ূরের পালকটি রাখবেন। রাতে শুতে যাওয়ার সময় কোনো রকম গ্যাজেট বা ইলেকট্রনিক জিনিস আপনার বিছানার মধ্যে রাখবেন না, মোবাইল ফোন, আপনার ল্যাপটপ ইত্যাদি। রাতে শুতে যাওয়ার আগে চেষ্টা করবেন মোটামুটি 1 ঘন্টা সময় আগেই এই সমস্ত জিনিসগুলো ত্যাগ করতে এবং মাথা ঠান্ডা রেখে ঘুমোতে যেতে। এই উপায়টি আপনারা করবেন সরস্বতী পুজোর দিন থেকে টানা 1 মাস পর্যন্ত। এর মধ্যেই আপনি ভালো রেজাল্ট পাবেন। দেখবেন যদি কোনো অমনোযোগী বাচ্চা থাকে তাহলে তার পড়াশোনায় মন বসছে। যদি আপনি উচ্চশিক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাহলে তাতে আপনি সফল হবেন। আপনার কর্মজীবনে অর্থাৎ আপনার চাকরির ক্ষেত্রে যদি কোনো বাধা থাকে সেটি কেটে যাবে, চাকরিতে প্রমোশন আসবে বা সরকারি চাকরির জন্য যদি কোনো চেষ্টা করছেন তাহলে খুব তাড়াতাড়ি সুখবর পাবেন। বন্ধুরা, এই উপায়টি একটি অব্যর্থ উপায়। মনে ভক্তি ও মনে বিশ্বাস রেখে উপায়টি করুন, রেজাল্ট অবশ্যই পাবেন। সরস্বতী পুজোর দিন যেহেতু এটি মদন পঞ্চমী এবং এই দিন রতি কামদেব পুজো হয়, তাই স্বামী স্ত্রীর জন্যও কিন্তু এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন স্বামী স্ত্রী দুজন মিলে জোড়ায় যে কোনো এমন মন্দিরে যাবেন যেখানে যুগ্ম বিগ্রহ আছে, যেমন রাধা কৃষ্ণর মন্দির বা হর পার্বতীর মন্দির অথবা লক্ষ্মীনারায়ণ ভগবানের মন্দির। এরকম কোনো মন্দিরে যাবেন যেখানে স্বামী স্ত্রী দুই রূপের পুজো হয়ে থাকে বা যুগ্ম বা জোড়া প্রতিমার বা জোড়া বিগ্রহর পূজিত হয়, সেরকম কোনো মন্দিরে আপনারা যাবেন। আপনাদের নিকটবর্তী যে কোনো লক্ষ্মীনারায়ণ মন্দিরেও আপনারা যেতে পারেন, শিব পার্বতীর মন্দিরে আপনারা যেতে পারেন, নিয়ে দুজনা মিলে জোড়ায় যাবেন এবং হলুদ রঙের বস্ত্র পরে যাওয়ার চেষ্টা করবেন অথবা লাল রঙের বস্ত্র পরে যাওয়ার চেষ্টা করবেন। লাল হচ্ছে প্রেমের রং এবং হলুদ রং বসন্ত পঞ্চমীতে পরা অত্যন্ত ভালো, তাই এই দুটি রঙের বস্ত্র আমি বলে দিলাম, দুটো রঙই অত্যন্ত শুভ রং। লাল বা হলুদ রঙের বস্ত্র পরে যাবেন এবং হলুদ রঙের একটি বস্ত্র আপনারা সেই মন্দিরে অর্পণ করবেন। হলুদ রঙের নতুন একটি বস্ত্র আপনারা সেই মন্দিরে অর্পণ করবেন এবং হলুদ ফুল দিয়ে অঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন বা হলুদ ফুলের মালা পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অত্যন্ত ভালো ফল পাবেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে খিটিমিটি, মনোমালিন্য, বিনা কারণে মতবিরোধ এবং দূরত্ব বাড়ছে, তাহলে এই অব্যর্থ উপায়টি করতে পারেন। কিছুই না, দুজন মিলে একসাথে এরকম কোনো মন্দিরে যাবেন যেখানে এরকম জোড়া বিগ্রহ আছে এবং সেখানে গিয়ে আপনারা হলুদ ফুলের মালা অর্পণ করতে পারেন, হলুদ বস্ত্র অর্পণ করতে পারেন এবং নিজেরা লাল হলুদ রঙের বস্ত্র পরবেন। এই বসন্ত পঞ্চমী তিথিটি হচ্ছে মদন পঞ্চমী, এটি প্রেমের জন্য অত্যন্ত ভালো এবং এটি একটি অব্যর্থ উপায়। এটা করলে দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর থেকে মধুরতর হচ্ছে এবং সমস্ত রকম কুনজর আপনাদের থেকে দূর সরে যাবে। তাই বন্ধুরা, এই উপায়টি আপনারা করতে পারেন যদি আপনাদের এরকম কোনো সমস্যা থাকে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে আরও একবার জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।